যুদ্ধক্ষেত্রে নয়, জীবনের প্রতিটি সংকটে জন্ম নেয় গীতা। অর্জুনের মতো আমরাও কখনো ভেঙে পড়ি। এবার শুনুন সেই মুহূর্ত যেখান থেকে শুরু হয়েছিল কৃষ্ণের বাণী। কুরুক্ষেত্রের বিশাল প্রান্তরে দুই সেনা দাঁড়িয়ে মুখোমুখি। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করেন, সঞ্জয়, আমার পুত্ররা আর পাণ্ডুপুত্ররা আজ কি করছে? সঞ্জয় তার দিব্য দৃষ্টিতে দেখতে পান যুদ্ধের উত্তেজনা ও উদ্বেগ। দুর্যোধন দ্রোণের কাছে গিয়ে বলে, দেখুন গুরুদেব, পাণ্ডবদের বাহিনী কত শক্তিশালী। হঠাৎ চারদিকে শঙ্খধ্বনি। কৃষ্ণ বাজালেন পাঞ্চজন্য, অর্জুন বাজালেন দেবদত্ত। দিগন্ত যেন কেঁপে উঠল। তখন অর্জুন শান্ত কণ্ঠে কৃষ্ণকে বললেন, হে কেশব, রথটিকে দুই বাহিনীর মাঝে নিয়ে চলো। কৃষ্ণ রথ থামালেন, আর অর্জুনের চোখ পড়ল তারই স্বজনদের ওপর। গুরু দ্রোণ, পিতামহ ভীষ্ম, ভাই, বন্ধু, আত্মীয় সবাই বিপরীত পাশে। অর্জুনের হাত কাঁপতে থাকে, গলা শুকিয়ে যায়, মনে এক অদ্ভুত ব্যথা। তিনি বলেন, হে কৃষ্ণ, আমি এদের হত্যা করতে পারব না। এই যুদ্ধ জিতেও হারাবো আমি সবকিছু। বংশ ধ্বংস হবে, ধর্ম নষ্ট হবে। না কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। এ কথা বলে অর্জুন রথে বসে পড়লেন, দুঃখে বিভ্রান্তিতে ভেঙে পড়া হৃদয়। এভাবেই শেষ হয় প্রথম অধ্যায়, আর শুরু হয় কৃষ্ণের চিরন্তন উপদেশ, যা চিরকাল আমাদের জীবনকে দিশা দেখায়, গীতা।